আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তিনজন কোন দেশে যাইতেছেন?
সিঙ্গাপুর।
কি এয়ারলাইন্সে যাইতেছেন?
Singapore
Singapore airlines. পৃথিবীতে একটা নাম করা এয়ারলাইন্সে আপনারা যাইতেছেন। যত ধরনের খাবার আছে সব দিব, কিন্তু খাওয়ান যাবো না, হালাম হালাল হারাম আছে, ঠিক আছে না? কথা বুঝছো কি কইছি? খাইবা, ইচ্ছা মতো খাইবা, তোমার আইসক্রিম দিব, ফ্রুইট দিব, তোমার যে কোনো খাবার, তুমি চাইনিজ খাইতে চাও, থাই খাইতে চাও, স্যুপ খাইতে চাও, বিরিয়ানি খাইতে চাও, সব কিছু দিব। হ্যাঁ, নির্দিষ্ট সময় আগে আগে থাকবা, ওখানে কোনো টাইম ওয়েস্ট না করে এয়ারপোর্ট যাবে সোজা, ঠিক আছে? মনে থাকবো ভাই? এই জায়গায় এয়ারপোর্টের থেকে যেমনি সময় বা ওই জায়গায় যাইয়া যারে ফোন দিতে কইছে আমার ভাই, ঠিক তারে তোমরা ফোন দিবা, অগলগে কন্টাক্ট করবা।
নাম্বার দেওয়া আছে, ফোনটা করবো সকালবেলা।
কোম্পানিতে যাওয়ার সাথে সাথে কোম্পানি তোমারে খাওয়াইবো, খাওয়ানোর পরে তোমারে হোটেলে তিন দিন রাখবো। কয়দিন রাখবো?
কোয়ারেন্টাইনে।
তিন দিন রাখবো। তিন দিন হলো কোয়ারেন্টাইন যেটাকে বলে, তোমার ভিতরে কোনো অসুখ বিসুখ আছে কিনা। তিন দিন তুমি ফাইভ স্টারে থাকবা। তিন দিন ফাইভ স্টারে থাইকা তুমি বাসায় ফোন দেওয়া বলবা যে আমি ভালো আছি, নিরাপদে আছি। তুমি কই যাইতেছো? সিঙ্গাপুর যাইতেছো। এটা আমেরিকার থেকে বড় একটা দেশ মনে করতে হইব।
নিরাপদ, নিরাপদ, এত নিরাপদ দেশ নাই।
পৃথিবীতে সিঙ্গাপুরের থেকে নিরাপদ কোনো দেশ নাই। কথা ক্লিয়ার?
এক নাম্বার
তো এই যে যে তুমি অনবোর্ড, তুমি যে মনে করো তিন দিন থাকবে, এগুলি কিন্তু আমরা তোমার থেকে নেই নাই। এই টাকাটা কিন্তু তোমার এজেন্টের টাকা, তুমি যে টাকাটা দিছো এই টাকার ভিতরে, ঠিক আছে? হ্যাঁ, সিঙ্গাপুর যাইতেছো, সেফটি ফার্স্ট, সেফটি ফলো করে কাজ করবা, আনসেফ কোনো কাজ করবা না। যদি দুই বছরের আগে আসার কোনো চিন্তা ভাবনা করো, আমরা কিন্তু কোনো দায়ী নাই। আর দুই বছরের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা হয় আমাদেরকে বলবা, আমরা আমাদের জান দিয়া, প্রাণ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, কথা দিয়া আমরা এটা সেটেল করার ব্যবস্থা করব, ঠিক আছে ভাই? কথা ক্লিয়ার? তুমি খেত বেচে যাইতেছো, বাড়ি বেচে যাইতেছো, গরু বেচে যাইতেছো, স্বর্ণ বেচে যাইতেছো, টাকা কিন্তু সব কোনো কেউ হাতে থাকে না। আমার যদি কয় যে পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করতে, আমি পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করতে পারবো না। আমার সময় দিলে পরে আমি আবার ব্যবস্থা করে দিতে পারবো। তো তোমরা যাইতেছো, সময় নষ্ট না করে তোমাদেরকে এখনই ছেড়ে দিতেছি। তোমরা ওই জায়গায় যাইতেছো ওয়েল্ডিং পোস্টে, টিআইজি সিক্স জি ওয়েল্ডার, ঠিক আছে, ইউটি।
ইউটি হইলা, ইউটি মাত্র হইলা
ওই জায়গায় যাইবা, যারা সিনিয়র এগরে খুব সম্মান করবা যে ভাই আমরা তো ভাই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছি, বিভিন্ন প্রজেক্টে কাজ করছি, বলবা যে কালীগঞ্জে এদিক ওদিকে কাজ করছি, হ্যাঁ এটি বলবা।
চাকরি করছে
বলবা ভাই আমাদেরকে শিখাই দেন, শুধু আমাদেরকে কিভাবে করতে হয়, আমাদের কারেন্টের ফোর্সটা, আমাদের কারেন্টটা বুঝাই দেন খালি।
টিআইজি ফিলর বাড়ি মারলে চালু হয় অটো, এটা এটা ম্যানুয়াল, আমরা যেটা
হ্যাঁ অটো তুমি খালি কইবা যে ভাই একবার জাস্ট একবার দেখা দেন, পরের বার আপনার কোনো কিছু করতে হইব না। কি ভাই একবার দেখা দিলে পারবা না? তুমি প্রতিবন্ধী, তুমি কি অজ্ঞানী, তুমি শিশু?
পারলে তুমি পারবা না।
সবাই পারলে তোমাকে পারতে।
মনে করো এই হাত কিসের হাত? এই হাত কাজের হাত।
কোনো অজুহাত না, ঠিক আছে? এই দুইটা হাত কিসের হাত?
কাজের হাত।
কোনো অজুহাত দেখানো যাবে না, কোনো অজুহাত দেখাইবা না। ঘুম, তোমার স্বপ্ন পূরণ করতে গেলে তোমার ঘুম কম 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 করতে হইব, ঠিক আছে? ঘুমায় ঘুমায় স্বপ্ন, স্বপ্ন যেটা দেয় ওটা স্বপ্ন না, স্বপ্ন হলো যেটা জায়গা মানুষ চিন্তা করে যে আমি একটা বাড়ি করবো, আমি একটা এটা করবো এটা করবো, ওইটার নাম হলো স্বপ্ন, ঠিক আছে? তো ভাই তোমরা যাইতেছো, তোমাদের যাত্রা শুভ হোক, সেফটি ফলো করে কাজ করবা, গালাগালি মারামারি ধরাধরি পারাপারি করবা না, একবারে কুল মাইন্ড হয়ে যাও, পৃথিবী তোমার পিছনে ঘুরবো, ঠিক আছে? তুমি টাকা কামাও, মাইয়া ঘুরবো, মাইয়া মায়া ঘুরবো, মাইয়া চাচি ঘুরবো, ফুফু ঘুরবো, খালা ঘুরবো, সবাই ঘুরবো।
সিঙ্গাপুরে এক ডলার মানে একশো টাকা, এক হাজার টাকা, এক হাজার লাখ টাকা ইনকাম করতে পারবে।
সিঙ্গাপুরের একটা টাকা ভাই, বাংলাদেশের একশো টাকা ভাই। তুমি টাকা টাকা জমাও ভাই। আমরা ডিম দিয়া খাইতে খাইতে ডিম দিয়া খাইতে খাইতে পরে মনে করো পায়খানা করলো ডিমের গন্ধ আইছে, আবার এমন সময় আছে গোস্ত ছাড়া ভাতই খাই নাই কা। তো প্রথমে যাইয়া আগে এজেন্ট মানিটা পাঠাইবা, ঠিক আছে? তারপরে তুমি ভালো মন্দ খাইও, কোনো সমস্যা নাই, একটু কষ্ট করতে হইব, ঠিক আছে?
বিদেশ মানেই কষ্ট, বিদেশ মানে দুর্দশা।
বিদেশ মানে কষ্ট, হ্যাঁ।
ছেড়ে দিবি
ওকে, জাহিদ,
সবকিছু বুঝানো হয়।
সাজ্জাদ, শফিকুল ইসলাম মাহিম, যাও এক দৌড়ে একবার ইয়ার পরে যাও, যাও, সবাই আল্লাহ ভরসা, সবার দোয়া আছে ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবা।
তোমরা ছাত্র হলে তো তোমরা।
আর ছাত্র দিবা, আমাকে আমাকে সেন্টারে ছাত্র ভর্তি করে।